হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার সেকেন্ড ডে এখানে মানিকারণে। আজকে যাব হচ্ছে Manikaran to Manali. সো আজকের ব্লগটা থাকবে Manikaran to Manali। এখন সকাল ছটার মতো বাজে আর উঠে গেছি, রেডি হব, অলমোস্ট সাতটার মধ্যে বেরিয়ে পড়বো। আর জাস্ট বাইরের ভিউটা একবার দেখ।
এই হচ্ছে হোটেলের রুম থেকে বাহিরের ভিউ। জাস্ট গেটটা খুললাম আর সুন্দর একটা পাহাড়, সাথে এখানে বসার জন্য টেবিল দেওয়া আছে। চা কফি খেতে খেতে এই পাহাড়ের মুগ্ধতা জাস্ট অনুভব করতে হয়, অসাধারণ।
এখন বাজে সাতটা আর আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। এখানে প্রচণ্ড রকম ঠান্ডা, এখানে আট ডিগ্রিতে এত বেশি ঠান্ডা লাগছে, কারণ আমরা অলমোস্ট চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে এসেছিলাম তাই। আর রুমকে এখন টাটা বাই বাই বলে চলে যাবো।
এখন আমি আমার হোটেলকে বাই বাই করে বেরিয়ে পড়ব, যাব মানালি। আর এই হচ্ছে মানিকারণের রাস্তা। এই মানালি টু মানিকারণের যে ট্রিপটা, তার ডে ওয়ানের ভিডিওটা আমি অনেক আগেই আপলোড করেছিলাম। আর এই ভিডিওটা আমি আমার পার্সোনাল কোনো কারণে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করছিলাম না, তো এটা করতে অনেক লেট হয়ে গেছে। সো যারা আমার ডে ওয়ানটা দেখোনি তারা প্লিজ আমার আগের ভিডিওটা যায় চেক ইন করতে পারো, তাহলে হয়তো তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। এটা আমার ডে টু ছিল। এখন আমি যাচ্ছি Manikaran to Manali. আর যারাই পাহাড়ে ভ্রমণ করতে চাও, যদি আমার পার্সোনাল সাজেস্ট চাও, কারণ আমি অনেক পাহাড়ে ঘুরেছি, তো আমার কাছে মনে হয়েছে মানিকারণ বেস্ট। কারণ মানিকারণে যে এই যে ঝর্ণার যে জলটা যেটা নদীর মতো করে প্রবাহ করছে প্লাস পাহাড়, এই ভিউটা অনেক বেশি সুন্দর। এই ভিউটা না আমি মানালিতে পেয়েছি, না আমি সিমলায় পেয়েছি। সো আমার কাছে মানিকারণ বেস্ট। সো তোমরা তোমাদের পছন্দ আলাদা থাকতে পারে। জাস্ট এই গাছটা, এই পাহাড়, এই রাস্তাটা দেখো, এই অসাধারণ। এই ধাবাটাতে আমরা আমাদের ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেকফাস্ট করে আবার রওনা দিয়ে দিয়েছিলাম। মানালি টু মানিকারণের ডিস্টেন্স হচ্ছে আশি কিলোমিটার। সো আমরা এখন আশি কিলোমিটার যাব, তারপরে আবার পাঞ্জাবের উদ্দেশ্যে রওনা দেব। ওটা প্রায় সাড়ে তিনশো কিলোমিটারের মতো। সো অনেকটা ট্রাভেল করার আছে। আজকে সারাদিনটা ট্রাভেলের মধ্যেই থাকা হবে। আর দেখো, ট্রাভেল করতে করতে মানে এত পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো যেটা একদমই বলা যায় না, মানে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এমনিতেই প্রচণ্ড রকম ঠান্ডা লাগছিলো, তার মধ্যে অনেক বৃষ্টি হচ্ছিলো। আর তারপরে আমাদের বাইক নষ্ট হয়ে গেছিলো। সো সব কিছু মিলিয়ে আমাদের মানালির ট্রিপটা মোটেও ভালো ছিল না। ঠান্ডায় আমি অলমোস্ট কাঁপাকাঁপি করছিলাম।
তবুও অবশেষে পৌঁছে গেছি। এটা হচ্ছে মানালির মল রোড। এটাই মানালির বিশেষত্ব দেখার জন্য, আর তেমন কোনো কিছুই নেই। আর আছে হিড়িম্বা টেম্পল, যেটা আমরা দেখতে পারিনি কারণ আমাদেরকে আবার ব্যাক করতে হতো। সো আমাদের টাইম অনেক কম ছিল। এখানে যে বৃষ্টি কমে গেছিলো এমনটা না, এই মল রোডেও বৃষ্টি হচ্ছিলো। সো অনেক বেশি ঠান্ডায় আমাদের অবস্থা অনেক বেশি খারাপ হচ্ছিলো এই আর কি। আমরা লাঞ্চ করার জন্য নিয়েছিলাম হিমাচলি ধাম। হিমাচলি ধাম হচ্ছে এর মধ্যে ভাত থাকে, রুটি থাকে, আর বিভিন্ন প্রকার সবজি থাকে, আচার থাকে দুই রকমের। খাওয়া লাঞ্চ করার পরে চা নিয়ে নিয়েছিলাম, কারণ ঠান্ডায় আমি অলমোস্ট কাঁপাকাঁপি করছিলাম। চা খেয়ে একটু ঘোরাঘুরি করে আবার রওনা দিয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি পাঞ্জাবের উদ্দেশ্যে। এখান থেকে এখন তিনশো কিলোমিটার, সাড়ে তিনশো কিলোমিটার অলমোস্ট যেতে হবে। সো আকাশে যেহেতু এখনও প্রচণ্ড পরিমাণ মেঘ ছিল, তাই ভেবে নিয়েছিলাম যে একটু আগে আগে বেরিয়ে যাই, কারণ রাত হয়ে গেলে বৃষ্টি পড়লে অনেক সমস্যা হয়ে যাবে। তার মধ্যে আবার বাইকটা আমাদের সঙ্গ দিচ্ছিল না, বাইকটা একটু পরপর প্রবলেম হচ্ছিলো। আর কারো যদি পাহাড় এক্সপ্লোর করার থাকে, মানে পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করা থাকে, তাহলে অবশ্যই তাকে বাইকে ট্রিপ দেওয়া উচিত। কারণ পাহাড়ের রাস্তার সৌন্দর্যটা আসলে গাড়ির মধ্যে বসে উপলব্ধি করা যায় না। এই বাতাস, এই সুন্দর ওয়েদার, সব কিছুর জন্য বাইক বেস্ট। তারপর রাস্তা যেতে যেতে আমরা একটু থেমেছিলাম, এখানে এনাদেরকে দেখেছিলাম। মেবি সেদিন কোনো পূজা ছিল পাহাড়িদের, সো এইভাবে করে আর কি তারা তাদের দেবতাদেরকে নিয়ে যাচ্ছিলো, ঢোল বাজনা বাজায়। তো এটা আমার কাছে নতুনত্ব একটা জিনিস ছিল। দেখো জাস্ট, এটা মেবি হিমাচলের কোনো ট্র্যাডিশনাল পুজো হবে, আমার যেহেতু জানা নেই। আমরা আবার রওনা দিয়ে দিয়েছিলাম। আর এই রাস্তাটার এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, অনেক বেশি সুন্দর ছিল। পথে যেতে যেতে আমরা একটা মেলা দেখেছিলাম, সেটাতেও আমরা গিয়েছিলাম। দেখছিলাম যে কীরকম কী মেলা বসেছে। দেখছিলাম এখানে কোনো গুরুদেব টাইপের কেউ এসেছিলো, উনি বক্তৃতা দিয়েছিল আর সবাই তা পালন করছিল, এরকম কিছু একটা হবে। অ্যান্ড রাত্রি একটা তেরো বাজে এখন, আমরা ফাইনালি পাঞ্জাব নিজের বাসায় চলে এসেছি। সো সারাদিন সকাল সাতটা থেকে রাত্রি একটা পর্যন্ত ট্রাভেল করা মানে অনেক বেশি কষ্টের একটা জার্নি ছিল। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।